আমাদের দেশ রচনা। সূচনা: বিভিন্ন জাতি-গোষ্ঠী ও ধর্মবর্ণের মানুষের সমন্বয়ে আমাদের এই বাংলাদেশ। কেবল বিচিত্র মানুষ নয়, বিচিত্র প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমিও এই বাংলাদেশ। অবস্থান ও আয়তন: বাংলাদেশ দক্ষিণ এশিয়ার একটি স্বাধীন সার্বভৌম দেশ। এর তিন দিকে ভারত ও মিয়ানমার এবং দক্ষিণে বঙ্গোপসাগর অবস্থিত। বাংলাদেশের আয়তন এক লক্ষ সাতচল্লিশ হাজার পাঁচশত সত্তর বর্গ কিলোমিটার। অর্থাৎ বাংলাদেশ বিভিন্ন জাতি, বর্ণ, গোষ্ঠীর মিলে এই বাংলাদেশ। আমরা স্বাধীন দেশ এবং সার্বভৌম এবং সব দিক থেকে আমরা আমাদের দাবি প্রতিষ্ঠা করতে পারি। ভারত এবং মিয়ানমার রয়েছে আমাদের বর্ডারের পাশে, দক্ষিণে বঙ্গোপসাগর এবং আমাদের বাংলাদেশের আয়তন এখানে দেওয়া আছে। জনসংখ্যা: বাংলাদেশ একটি জনবহুল দেশ। এদেশের মোট জনসংখ্যা প্রায় সতেরো কোটি। জনসংখ্যার দিক থেকে বিশ্বে এর স্থান অষ্টম। স্বাধীনতা: আমাদের দেশ উনিশশো একাত্তর সালে স্বাধীন হয়। পাকিস্তানি হানাদারের বিরুদ্ধে নয় মাস লড়াই করে আমরা স্বাধীন হয়েছি। ভাষা: এদেশের অধিকাংশ মানুষের মাতৃভাষা বাংলা। এছাড়াও এদেশে আরও অনেক উপভাষা রয়েছে। বাংলা এদেশের রাষ্ট্রভাষা। তাহলে দেখো, আমাদের দেশে এখন প্রায় সতেরো কোটি মানুষ এবং আমরা উনিশশো একাত্তর সালে নয় মাস পাকিস্তানদের বিরুদ্ধে যুদ্ধ করে স্বাধীন হয়েছি। আমাদের দেশের মানুষ মাতৃভাষায় কথা বলে, অর্থাৎ মাতৃভাষা হচ্ছে বাংলা ভাষা। এছাড়া কিছু উপভাষা রয়েছে। পেশা: বাংলাদেশে নানান পেশার মানুষ বাস করে, যেমন কৃষক, শ্রমিক, জেলে, কুমোর, চিকিৎসক, প্রকৌশলী, শিক্ষক, আইনজীবী, ব্যবসায়ী ইত্যাদি। এছাড়াও সরকারি ও বেসরকারি প্রতিষ্ঠানে আরও বহু ধরনের পেশাজীবী রয়েছেন। প্রাকৃতিক সৌন্দর্য: বাংলাদেশের প্রাকৃতিক সৌন্দর্য অপরূপ। কক্সবাজারে রয়েছে বিশ্বের দীর্ঘতম সমুদ্র সৈকত। সুন্দরবনের প্রাকৃতিক সৌন্দর্য আমাদের মনে ভালো লাগার অনুভূতি জাগায়। তাহলে দেখো, আমাদের দেশে কিন্তু বিভিন্ন পেশার মানুষ, যেমন কৃষক, শ্রমিক, জেলে, কুমোর, চিকিৎসক, প্রকৌশলী, শিক্ষক, আইনজীবী, ব্যবসায়ী ইত্যাদি পেশার মানুষ। এছাড়া সরকারি বেসরকারি প্রতিষ্ঠানে অনেকে চাকরি করে। এছাড়া আমাদের দেশ প্রাকৃতিক সৌন্দর্যের দেশ। আমাদের পৃথিবীর বৃহত্তম সমুদ্র সৈকত রয়েছে। তারপরে সুন্দরবনে আমাদের প্রাকৃতিক দৃশ্যগুলো রয়েছে ইত্যাদি।
প্রাকৃতিক সম্পদ। প্রকৃতি আমাদের পর্যাপ্ত সম্পদ দান করেছে। জলজ সম্পদ, মৎস্য সম্পদ, বনজ সম্পদ, ভূমি, প্রাকৃতিক গ্যাস, খনিজ সম্পদ ইত্যাদি আমাদের মূল্যবান প্রাকৃতিক সম্পদ। উপসংহার: আমাদের দেশ আমাদের প্রিয় জন্মভূমি। অনেক ত্যাগ তিতিক্ষার বিনিময়ে আমরা এদেশ স্বাধীন করেছি। এদেশ আমাদের গর্ব। তাহলে দেখো, আমাদের দেশে কিন্তু অনেক প্রাকৃতিক সম্পদও রয়েছে যা প্রকৃতি থেকে আমরা পাই। তার ভিতর জলজ মানে জলে যেই সম্পদগুলো পাওয়া যায়, মৎস্য মাছ একটা সম্পদ, বন বনের কাঠ, বনের পশু পাখি এগুলো সম্পদ, ভূমি অর্থাৎ মাটি একটা সম্পদ, প্রাকৃতিক গ্যাস মাটির নিচে আমরা গ্যাস পাই, খনিজ সম্পদ এগুলো আমাদের সম্পদ। তাই সব মিলে আমাদের বাংলাদেশ অনেক সুন্দর একটি দেশ এবং ত্যাগ তিতিক্ষার বিনিময়ে আমরা এই স্বাধীনতা পেয়েছি। আমরা সবাই আমাদের দেশকে নিয়ে গর্ব করব, ভালোবাসবো এবং দেশের জন্য কাজ করব। ধন্যবাদ রচনাটি শেষ পর্যন্ত দেখার জন্য। সবগুলো রচনার পিডিএফ একসাথে পেতে আমাদের হোয়াটসঅ্যাপ করতে পারো এবং চ্যানেলের সাথেই থাকো, তাহলে আমরা এমন আরও অনেক ভিডিও পাবো। ধন্যবাদ সবাইকে।